Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো জানি কি রয়েছে বিস্তারিত আপডেটটি। তার আগে বলবো, ভিডিওর সম্পূর্ণ ওয়াচ করবে, অনেক তথ্য তোমাদেরকে দেওয়ার রয়েছে। তো চলো জানি কি রয়েছে সে সম্পূর্ণ তথ্যটি। আগামী সপ্তাহে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল প্রকাশ। আগামী সপ্তাহের মধ্যে বের হবে মাদ্রাসা সার্ভিস কমিশন পরিচালিত শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল। শনিবার মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছেন, আগামী সপ্তাহের মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। কমিশন জানিয়েছেন, 28শে জানুয়ারি হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার টেট পরীক্ষা। ফল প্রকাশের পর মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক দেওয়া শুরু হবে। পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ পরে জানাবে কমিশন। উল্লেখ্য, টেট ও নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে 1729 জন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই বিজ্ঞপ্তি অনুসারে মোট 28শে জানুয়ারি আরবি বিষয়ে টেটে পরীক্ষা দেন 2,34,000-এর বেশি প্রার্থীরা। অন্যদিকে গত 3 মার্চ মাদ্রাসায় শিক্ষক নিয়োগে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়। মাদ্রাসা সার্ভিস কমিশন এসএসসির নিয়োগ পরীক্ষায় নেগেটিভ মার্ক রাখাই বিরোধিতায় কলকাতা হাইকোর্টে মামলার পরিপ্রেক্ষিতে 28টি সিলেবাস বহির্ভূত প্রশ্নের পূর্ণ মান দেওয়ার নির্দেশ দেয় আদালত। পাশাপাশি আদালতে পরীক্ষায় নেগেটিভ মার্কস নিয়ে মামলা দায়ের হয়। মামলাকারীদের বক্তব্য ছিল, কেন্দ্র সরকারের সিটেট এসএসসি পরিচালিত টেট পরীক্ষায় নেগেটিভ মার্কিং রাখা হয়নি, রাজ্য সরকারের এসএসসি টেটে ও নেই, তাহলে মাদ্রাসায় রাখা হচ্ছে কেন, তা প্রত্যাহার করতে হবে। এদিকে মাদ্রাসায় সার্ভিস কমিশনে 6 এসএলএসটি পরীক্ষায় 3183টি আসনের শিক্ষক নিয়োগের জন্য 2013 সালে পরীক্ষা হলে ও 2018 সালে 1500 জনকে নিয়োগ করা হয়েছে বলে দাবি পরীক্ষার একাংশের। বাকি আসনগুলিতে যাতে নিয়োগের ব্যবস্থা হয় সেই নিয়ে কমিশনের কাছে আর্জি জানিয়েছেন এই বছরের পরীক্ষার্থীদের একাংশ। এই নিয়ে সুপ্রিম কোর্টের মামলাও চলছে। রাজ্যের মাদ্রাসা শিক্ষক দপ্তরের তথ্য অনুসারে 614টি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলে 5 লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে 60,000-এর বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে। তবে এদের বেশিরভাগ একটি সম্প্রদায়। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকায় শূন্যপদ 14,000। এর মধ্যে 10,000 শিক্ষক নিযুক্ত রয়েছেন। 30% অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন। সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্য পদের সংখ্যা বহুত। এই পদগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন মাদ্রাসার সার্ভিস কমিশন। স্কুল সার্ভিস কমিশনের এই তথ্যটা খুব ইম্পর্টেন্ট তথ্য। মাদ্রাসার সপ্তাহের মধ্যেই কিন্তু ফল প্রকাশের মধ্যে দিয়ে কিন্তু রাজ্যের নিয়োগের প্রক্রিয়া কিন্তু চালু হয়ে যাচ্ছে। আজকে পর্যন্ত এটুকুই, নেক্সট ভিডিওয় দেখা হবে। সকলে ভালো থাকো, thank you, ধন্যবাদ।